আসসালামু আলাইকুম, আছি সদরঘাট লঞ্চ টার্মিনাল। আজকে আপনাদেরকে নাইট শিডিউল দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 9 আছে, ঠিক রাত 9টায় ছেড়ে যাবে এবং রাজারহাট বি 10টায় ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং 10টা 30 মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি কর্ণফুলী 11। দেখতে পাচ্ছেন এমবি টিপু 13 নৌযানটি দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক 7টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং পাশাপাশি কর্ণফুলী 12 রয়েছে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার ঠিক রাত 8টা 25 মিনিটে লাস্ট ট্রিপে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং তিনটি নৌযান থাকার কথা ছিল, কিন্তু আপনারা সকলেই জানেন তাশরিফ 4-এর আলাদ ছিঁড়ে 5 জন নিহত হওয়ার ঘটনায় কিন্তু নৌযানটির সার্ভিস বাতিল করা হয়েছে এবং দুইটি নৌযান আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। ঢাকা থেকে রাত 10:30টায় কোদালপুর হাতুরিয়া মাইজারা পট্টি ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি কাজল নৌযানটি ঠিক রাত 10:30টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঢাকা থেকে শৌলা থানারঘাট হিজলা রহমানের হাট বাবনারচর ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত 9টা 50 মিনিটে ছেড়ে যাবে এমবি সম্রাট 2 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ভাসানচরের উদ্দেশ্যে এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে মিতালি 4 রয়েছে, ঠিক রাত 8টা 40 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ভায়া নমরহাট সুইচ গেট শৌলা মুলাদি ঠিক রাত 8টা 40 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং চাঁদপুর নন্দীর বাজার মীরগঞ্জ বরিশালের উদ্দেশ্যে রয়েছে এমবি মর্নিং সান 5 নৌযানটি ঠিক রাত 8:30টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ভাইয়া আবুরপুর মিদ্দারহাট ডালিবাড়ি চরমাইল্লা নমরহাট সবিপুর সেলিমপুর বোয়ালিয়া নাজিরপুর ভুইয়াবাড়ি মনসাগঞ্জ নাইয়ারহাট মিয়ারচর হয়ে নৌযানটি মীরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ঠিক রাত 8টা 30 মিনিটে। এবং ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান 7 ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটি ঠিক রাত 8টা 25 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। এমবি সুন্দরবন 12 বরিশাল ঝালকাঠি নিয়মিত চলাচল করে থাকে। আর এর পাশাপাশি এমবি সুন্দরবন 12 এই দুটি নৌযান কিন্তু ঢাকা বরিশাল ঝালকাঠি নৌ রুটে চলাচল করে থাকে।
এবং বরিশালের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযান ছেড়ে যাবে আজকে ঢাকা নদীবন্দর থেকে। প্রথমেই দেখতে পাচ্ছেন এমভি অ্যাডভেঞ্চার 1, নৌযানটি ঠিক রাত 9টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং পাশাপাশি আরও যে দুইটি নৌযান আছে তা দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। দ্বিতীয় ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 16। নৌযানটি ঠিক রাত 9টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি লাস্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি সুরভি 9, বরিশালের বিলাসবহুল লঞ্চ এবং বরিশালের রানী হিসেবে কিন্তু পরিচিত লাভ করেছে এমভি সুরভি 9। ঠিক রাত 9টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। এই তিনটি নৌযান আজকে ছেড়ে যাবে এবং চতুর্থ ট্রিপ হিসেবে শুভরাজ 9 লঞ্চের যাত্রা করার কথা ছিল, কিন্তু যাত্রী কম থাকার কারণে যাত্রা বাতিল করেছে নৌযানটি। এই তিনটি নৌযান আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এই ছিল আমাদের আজকের নাইট শিডিউল। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।